কালো জাদুর মাধ্যমে তিনজনকে হত্যা করা হয়েছে বলে যদি কেউ মামলা করতে যায় তাহলে কি হবে? কোর্ট কি আদৌ এই মামলাটা অ্যাকসেপ্ট করবে? আর যদি করেও তাহলে হত্যা যে কালো জাদুর মাধ্যমেই হয়েছে সেটা কিভাবে প্রমাণ হবে? কালো জাদু বা তন্ত্র মন্ত্রের মাধ্যমে কেউ কি আদৌ কারো প্রাণ নিতে পারে? কোর্ট তো অনেক বড় ব্যাপার, সাধারণ মানুষের মনেই এত প্রশ্ন আসবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাদের দেশে বম্বে হাইকোর্টে আঠেরোশো বাহাত্তর সালে এই বিষয়ের ওপর একটি মামলা হয়েছিল। সেই মামলার শুনানি হয় এবং শুনানি শেষে অপরাধী সাজাও হয়। আজকের আড্ডার আসরে রয়েছে এরকম একটি অদ্ভুত মজাদার মামলার কাহিনী। সম্পূর্ণ ঘটনাটা জানতে স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। আঠেরোশো বাহাত্তর সালের পনেরোই নভেম্বরের ঘটনা। সেই সময় আমাদের দেশ ব্রিটিশদের অধীনে ছিল, যেটা আজকের মুম্বাই সেই সময় বম্বে ছিল। সেই বম্বের বিখ্যাত একটা এলাকায় গ্র্যান্ড রোডে রয়্যাল থিয়েটার ছিল। সেই রয়্যাল থিয়েটারের পাশাপাশি ডেগা পরিবারের বাড়ি ছিল। আর্থিকভাবে অত্যন্ত সচ্ছল এই পরিবারের কর্তা নিকোলাস ডেগা আর তার স্ত্রী রোজি মেরি ডেগা সন্তানদের নিয়ে এখানে সুখে শান্তিতে বাস করতেন। জমি জমা সম্পত্তির পরিমাণও প্রচুর ছিল নিকোলাস ডেগার। একদিন আঠেরোশো বাহাত্তর সালের পনেরোই নভেম্বর রাতে আটটা সাড়ে আটটার সময় হঠাৎই নিকোলাস ডেগার বাড়ির দরজায় বেল বাজে। দরজা খুলে দেখা গেল একজন ব্যক্তি একটা কেক ডেলিভারি করতে এসেছে। ডেগা ফ্যামিলি কেকটা নিয়ে নেয়। রাতের খাওয়া শেষ করে পুরো পরিবার কেক খায়। অনেকটা বড় সাইজের কেক কেউ পাঠিয়েছিল। ডেগা পরিবারের সব সদস্য কেক খাওয়ার পরেও অনেকটা কেক বেঁচে যায়। বেঁচে যাওয়া কেক ডেগা পরিবার প্রতিবেশীদের দিয়ে দেয়। ঘন্টা দুয়েক পরে ডেগা পরিবারের বাড়ির চাকর সহ সমস্ত সদস্যদের প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়। তারপরেই হঠাৎ করে প্রত্যেকের শরীর অত্যন্ত খারাপ হয়ে যায়। হসপিটালে পৌঁছানোর আগেই দুজনের মৃত্যু ঘটেছিল। ওদিকে প্রতিবেশীদের বাড়িতেও একই ঘটনা। ততক্ষণে ওখানেও একজনের মৃত্যু ঘটেছিল। ইতিমধ্যে এই কেক খেয়ে তিনজনের মৃত্যু ঘটেছিল আর বাকি সবাই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। কেক খাওয়ার ফলেই প্রত্যেকে অসুস্থ হয়েছিল, বোঝাই যাচ্ছিল সেটা। কেকেই কিছু মেশানো ছিল যেটাতে ইতিমধ্যে তিনজনের মৃত্যু ঘটেছে এবং বাকিরা অসুস্থ হয়েছে।
পুলিশে কমপ্লেন হওয়ার পরে তদন্ত শুরু হয়। কেকটা যে নিয়ে এসেছিল সর্বপ্রথম পুলিশ তার খোঁজ করে। দেখা যায় সেই রাতে সেই ব্যক্তিরও মৃত্যু হয়েছে। যে কেক নিয়ে এসেছিল তারও মৃত্যু হয়েছে, যারা কেক খেয়েছে তাদের মধ্যেও তিনজনের মৃত্যু হয়েছে। এই বিষয়ে তদন্ত করে পুলিশ আর কোনো সূত্র না পেয়ে তদন্ত বন্ধ করে দেয়। কয়েকদিন পরেই ওই নভেম্বর মাসের শেষের দিকে পুলিশের একজন ইনফরমার, নাম আলী মোহাম্মদ, সে পুলিশকে জানায় একজন উকিল যার নাম পেস্টন ডি দিনাসা, সে দুজন ব্যক্তিকে হত্যার ষড়যন্ত্র করছে। তার জন্য সখারাম নামক একজন ব্যক্তিকে ভাড়া করেছে। আর এই হত্যাটা যেন হত্যা বলে মনে না হয় তার জন্য উকিল দিনাশা মোটা টাকা দিতে প্রস্তুত হয়েছে। তারপরে উকিল আবারও বলে, যদি কালো জাদুর মাধ্যমে তাদের দুজনকে হত্যা করা যায় তাহলে ঘটনাটা পুলিশের কাছেও ধরা পড়বে না। সেই মতো সে সখারামকে একজন তান্ত্রিকের খোঁজ করতে বলে। তখনকার দিনে যোগাযোগ মাধ্যম আজকের দিনের মতো এত ভালো না হওয়ার কারণে পুলিশকে অনেক ক্ষেত্রে এই ইনফরমারদের ওপরেই নির্ভর করে থাকতে হতো। সেই সময় পুলিশের সাথে ইনফরমারদের নেটওয়ার্কও ভীষণ ভালো হতো। প্রথমে শুনে পুলিশ বিষয়টাতে কোনো গুরুত্ব দেয়নি এবং সে আলী মোহাম্মদকে বলে, এখানে আমাদের কী বা করার আছে, না কেউ খুন করেছে না কেউ খুন হয়েছে, আমি কার বিরুদ্ধে ব্যবস্থা নেব? কিন্তু তারপর আবার জানতে চায় কাকে হত্যা করার জন্য এই ষড়যন্ত্র হচ্ছে। এবার আলী মোহাম্মদ যে দুটো নাম বলে সেটা শুনে পুলিশ একেবারেই হতবাক হয়ে যায়। আলী জানায় নিকোলাস ডেগা আর তার স্ত্রী রোজি মেরি ডেগাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। পুলিশের মনে পড়ে যে পরিবারে কেক খেয়ে তিনজনের মৃত্যুর পরে অভিযোগ জানানো হয়েছিল, আলী সেই পরিবারের কথাই বলছে। তখন পুলিশ বুঝতে পারে ওই কেক পাঠানোটাও হত্যারই ষড়যন্ত্র ছিল। এই বিষয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে আসার দায়িত্ব পুলিশ আলী মোহাম্মদকেই দেয়। এদিকে সখারাম আর আলী মোহাম্মদ দুজনে খুব বন্ধু ছিল। সখারাম জানতো না যে আলী মোহাম্মদ পুলিশের ইনফরমারের কাজ করে। সে আলীর কাছে সমস্ত বিষয়টা বলে দেয় এবং এই ষড়যন্ত্রে আলীকেও সামিল করে। এদিকে পুলিশও তার নিজের মতো করে তদন্ত শুরু করে। উকিল আর নিকোলাস ডেগার মধ্যে কিসের শত্রুতা, সে কেন ডেগা দম্পতিকে মারতে চায়? এরপর তারা একজন ভালো তান্ত্রিকের খোঁজ করে এবং তাকে পেয়েও যায়। মুম্বাইয়ের বাসিন্দা সেই তান্ত্রিকের নাম হলো খাতি শাহ। তান্ত্রিক এই কাজটা নিতে রাজি হয়। সে জানায় তার কাছে এরকম কালো জাদুর ব্যবস্থা আছে যেটা দিয়ে মানুষকে হত্যা করা যাবে। তারপর ঠিক হয় একদিন চারজন, মানে উকিল দিনাশা, তান্ত্রিক খ্যাতি শাহ, সখারাম এবং আলী দেখা করে একসাথে বসে সমস্ত পরিকল্পনাটা করবে।
মিটিংয়ের দিন, তারিখ, সময়ের সমস্ত তথ্য আলী পুলিশকে জানিয়ে দেয়। এই মিটিংয়ের সময় এদেরকে হাতে নাতে ধরার জন্য পুলিশ সাধারণ পোশাকে ওই জায়গায় গিয়ে ফাঁদ পাতে। নির্দিষ্ট সময়ে এই তিনজন তান্ত্রিকের কাছে পৌঁছয়। আলোচনা শুরু হয় কিভাবে ঘটনাটা ঘটানো যাবে। উকিল দিনাশা তান্ত্রিককে বলে, দুজনকে এমনভাবে হত্যা করতে হবে যাতে সেটা হত্যা মনে না হয়। সে তান্ত্রিককে বলে, তুমি এমন কিছু ইলম করো যাতে বিষয়টাতে কোনো রকম কারো সন্দেহ না হয়। ইলম হলো একটা উর্দু শব্দ, জাদু বা তুকতাক করার সময় এই শব্দটাকে ব্যবহার করা হয়। এর বাংলা মানে হচ্ছে হত্যা করার উপায়। তখন তান্ত্রিক বলে, আমার কাছে এরকম অনেক অভ্যর্থ উপায় আছে যেটাতে কাজ হবেই। কাজটা হাতে নেওয়ার জন্য তান্ত্রিক খ্যাতিশা পাঁচ হাজার টাকা চায় উকিলের কাছে। উকিল অগ্রিম পাঁচশো টাকা দিয়ে বলে, বাকি টাকা সে কাজ হয়ে গেলে দিয়ে দেবে। আঠেরোশো বাহাত্তর সালের হিসেবে পাঁচ হাজার টাকা একটা মোটা অঙ্কের টাকা ছিল। মিটিং শেষে ওরা যখন বাইরে বেরোলো, পুলিশ তান্ত্রিক সহ সখারাম এবং উকিলকে গ্রেপ্তার করে নেয়। তারপরে শুরু হয় জিজ্ঞাসাবাদ, উকিল কেন ডেগা ফ্যামিলিকে হত্যা করতে চায়। পুলিশও এই বিষয়ে ইতিমধ্যে তদন্ত করে কিছুটা তথ্য পেয়েছিল। নিকোলাস ডেগা একজন অত্যন্ত বিত্তশালী ব্যক্তি, অঢেল সম্পত্তির মালিক ছিল সে। তার মধ্যে কিছু সম্পত্তি বিবাদের কারণে কোর্টে মামলাধীন ছিল। ডেগা তার উকিল হিসেবে দিনাশাকে নিযুক্ত করেছিল। সে উকিলকে অন্ধভাবে বিশ্বাস করত। সেই অন্ধবিশ্বাসের সুবিধে নিয়ে উকিল ডেগার কিছু জায়গা নিজের নামে করে বেচেও দেয়। তাছাড়াও সে ডেগার থেকে প্রচুর টাকা ধার নিয়েছিল, কিন্তু শোধ দিতে পারছিল না। এদিকে ডেগা তার জমির কাগজপত্র এবং ধার দেওয়া টাকা ফেরত চাইতেই সমস্যার সৃষ্টি হয়। দীর্ঘদিন টাকা এবং কাগজপত্র ফেরত না পেয়ে নিকোলাস ডেগা উকিলের বিরুদ্ধে কোর্টে কেস করে। তখন উকিল প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ তার বিরুদ্ধে তদন্ত হলে তার জেলে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই কোর্টে মামলার শুনানি শুরু হওয়ার আগে সে ডেগা দম্পতিকে মেরে দেওয়ার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মাফিক পনেরোই নভেম্বরে কেকের মধ্যে বিষ দিয়ে সে ডেগা পরিবারের কাছে পাঠিয়েছিল। যে ব্যক্তি কেকটি নিয়ে গেছিল তার একটু খাওয়ার ইচ্ছে হয়েছিল এবং খাওয়ার ফলে তারও মৃত্যু হয়েছিল। এদিকে ডেগা পরিবারের সবাই তৃপ্তি করে ইচ্ছে মতো কেক খেলেও ডেগা দম্পতি রাতের খাওয়া হয়ে গেছিল, সে কারণে অল্প কেক খায়, তাই তারা অসুস্থ হলেও প্রাণে বেঁচে গেছিল। অথচ উকিল এই দম্পতিকেই হত্যা করার জন্য কেকটা পাঠিয়েছিল। প্রথম চেষ্টা ব্যর্থ হওয়ার পরে উকিলকে আবার দ্বিতীয়বার পরিকল্পনা করতে হয় ডেগা দম্পতিকে মারার জন্য।
এই সমস্ত ঘটনা পুলিশের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার ফলে পুলিশ চার্জশিট তৈরি করে। ডেগা দম্পতিকে হত্যার পরিকল্পনা ও চেষ্টা, এগুলোর চার্জ তো পুলিশ দিতে পারবে, কিন্তু কেক পাঠানো, সেই কেক খেয়ে চারজনের মৃত্যু, এই ঘটনাগুলোর সাথে কোনোভাবে উকিলকে জুড়ে কোনো চার্জ দেওয়া যাচ্ছিল না, কারণ পুলিশের কাছে কোনো প্রমাণই ছিল না। আবার তান্ত্রিকের বিরুদ্ধে কোনো কেস তৈরি হচ্ছিল না, কারণ সে এখনো পর্যন্ত কিছুই করেনি। কিন্তু উকিল আর সখারামের বিরুদ্ধে পুলিশ কোর্টে মামলা করে। বম্বে হাইকোর্টে প্র্যাকটিস করতেন ভারতের প্রথম উকিল বদরুদ্দিন তৈয়াবজি। সখারামের পক্ষ থেকে তিনিই তার মামলাটি লড়ছিলেন। বম্বে হাইকোর্টে মামলার শুনানি শুরু হয়। কালো জাদু বা তুকতাকের ওপর অদ্ভুত একটা মামলার শুনানি শুরু হয়েছিল কোর্টে। অনেকগুলো প্রশ্ন একসাথে উঠছিল এই মামলাটা নিয়ে। প্রথম কথা, কারোর হত্যা তখনও পর্যন্ত হয়নি। কালো জাদু বা তুকতাক করে কি আদৌ কাউকে হত্যা করা যায়? যদি কালো জাদুর মাধ্যমে কাউকে হত্যা করা হয় তাহলে সেটা প্রমাণ কিভাবে হবে? আর তার চেয়ে বড় প্রশ্ন ছিল, সংবিধানে কি এই বিষয়ে কোনো নির্দিষ্ট আইন আছে? সেই সময় কোর্টে বিচারকের সাথে জুরি মেম্বারও থাকতেন। সমাজের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে জুরি গঠন করা হতো। জুরিদের মতামত মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তো এই মামলাতেও দশজন জুরি সদস্য ছিল। প্রচুর যুক্তিতর্ক হয় এই কালো জাদু করে মানুষের হত্যার ব্যাপারে। জুরি মেম্বাররা জাদু বা তুকতাক বিষয়টাকে সরিয়ে দিয়ে যে বিষয়টার উপর জোর দিলেন সেটা হলো, উকিল দিনাশা তান্ত্রিককে বলেছিলেন, তুমি কোনো একটা ইলম করে এই দুজনকে হত্যা করো। এই ইলম বা হত্যা করার উপায় শব্দটির উপর কোর্টে শুনানি চলে। বলা হয়, উকিল যদি বলতো তুমি কালো জাদু করে হত্যা করো, তাহলে হয়তো বিষয়টা ধরা যেত না, কিন্তু সে বলেছে তুমি এমন একটা উপায় করো যাতে তাদের মৃত্যু হয়। যেহেতু হত্যা করার উপায়কে ইলম বলা হয়, তাই কোর্টের নজরে এটা শাস্তিযোগ্য অপরাধ ছিল। জুরিদেরও যুক্তি ছিল, সখারাম এবং উকিল দিনাশা ডেগা দম্পতিকে হত্যা করার উপায় খুঁজছিল। যদি আলী সক্রিয় হয়ে পুরো ব্যাপারটা সামনে না আনতো তাহলে হয়তো ডেগা দম্পতিকে ওরা হত্যা করেই ফেলতো। সেই কারণে এই হত্যার ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করে সখারাম এবং উকিলকে সাত বছর করে সাজা দেওয়া হয়। এর কিছুদিন পর উকিল দিনাশা তার উকিলকে দিয়ে এই রায়ের বিরুদ্ধে দ্বিতীয়বার চ্যালেঞ্জ করে। তাদের যুক্তি ছিল, যেহেতু সংবিধানে কালো জাদুর দ্বারা হত্যা এই বিষয়ে কোনো আইন নেই, অতএব তার বিরুদ্ধে সঠিক রায় আসেনি।
রি অ্যাপিলে যখন মামলাটি ছিল তখন আবারও শুনানি হয়, প্রচুর যুক্তিতর্ক চলে কালো জাদুর পক্ষে এবং বিপক্ষে, এবং দ্বিতীয়বারও এই ইলম শব্দটা সমস্যার সৃষ্টি করে। হত্যা না হতে পারে, কিন্তু হত্যার উপায়ের কথা বোঝানো হয়েছে ইলম শব্দটার মাধ্যমে। অতএব দ্বিতীয়বারও কোর্ট এই একই সাজা বহাল রাখে এবং দ্বিতীয়বার কোর্ট এই বিষয়টা একেবারে পরিষ্কার করে দেয় যে কোনো কালো জাদু নয়, কিন্তু এই ইলম শব্দ ব্যবহার করাটা একটা শাস্তিযোগ্য অপরাধ, সে কারণেই তাদের সাজা হচ্ছে। ভারতবর্ষের এটা প্রথম কেস ছিল যেখানে কালো জাদু নিয়ে কোর্টে মামলা হয়, সেই মামলার শুনানি হয়, মামলাতে রায় আসে এবং অভিযুক্তদের শাস্তিও হয়। এই যে ইলম শব্দটার উপর ভিত্তি করে উকিল এবং সখারামের শাস্তি হলো, সেটা কি ঠিক হলো? এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে কালো জাদুর ওপর হওয়া মামলার বিষয়ে অন্য কেউ জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ভিডিওটা ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।